Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ইষ্টভীতিটা শেষ করে চলে আসলাম রান্নাঘরে, মানে বাসিঘরটা ঝাড় দিয়ে নিলাম। সকালে যা টুকিটাকি কাজ থেকে ওগুলো সেরে তারপর এদিকে বাসনগুলো গুছিয়ে জায়গা মতো রেখে এবারে দেখো কালকে রাত্রিবেলায় হাঁড়িটা মাজিনি, ভাতের হাঁড়ি তো রাত্রিবেলায় মাজতে নেই নাকি, তাহলে নাকি সংসারের অমঙ্গল হয়। তো তার জন্য ভাতের হাঁড়িটা না আমি রেখেই দিই। আর দুদিন যাবৎ হাঁড়ির মধ্যে ভাতটা রান্না করছি। সবসময় তো প্রেশার কুকারের ভাত খাই, তো ভাবলাম যে দু তিন দিন যাবৎ না হয় হাঁড়ির মধ্যে করি। আর যেহেতু আমি সবসময় প্রেশার কুকারের মধ্যে করি, আজকে হাঁড়ির মধ্যে করতে গিয়ে না আমার যেন কীরকম হয়ে যাচ্ছে, ভাতটা একটু নরম নরম হয়ে যাচ্ছে, পারছি না। আবার কন্টিনিউ হাঁড়ির মধ্যে করলে এটা কিন্তু আবার একটা ইয়ে হয়ে যেত, মানে বুঝতে পারতাম তখন যে ভাতটা কখন নামাতে হবে, কখন ইয়ে করতে হবে। এই যে ভাত রান্না করি না দু আড়াই বছরের মতো হয়ে যাবে, মাঝে মধ্যে যদি মানে দরকার পড়ে তখন গিয়ে করি। আর বেশি মানুষজন যদি হয় তখন তো হাঁড়ির মধ্যে করি, তখন আমার শাশুড়ি মা না ভাতটা দেখে নামিয়ে দিই, না হলে আমি বুঝি না ভাতটা নরম হয়ে যায়, মানে তাল করে না নামাতে পারি না। আর প্রেশার কুকারের মধ্যে একটা অভ্যাস হয়ে গেছে, তো যাক তবুও দু তিন দিন যাবত না একটু হাঁড়ির মধ্যে ভাতটা খাবো, কারণ সবসময় প্রেশার কুকারে ভাত খেতে খেতে যেন একটা কীরকম লাগছে। তো এবারে দেখো হাঁড়িটাও মেজে নিয়েছি, নিয়ে এবারে আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এদিকে শুয়ে আছে, তো আমি ব্রাশটা করে ওকে গিয়ে ডাক দেবো। আর সকাল থেকে যে কী পরিমাণে গরম দিয়েছে না, দশটা বাজলেই দেখবে দশটার আগে থেকে শুরু হয়ে যায় কি মানে হাড় কাঁপানো রোদ যাকে বলে, এত এত পরিমাণে রোদ, মানে গরমে যেন ঘরের মধ্যে একটুখানি কাজ করছি তো মনে হচ্ছে কি জানি কাজ করে নিয়েছি। না হলে আমি না কাজ করতে গেলে কিন্তু ভয় পাই না। তোমরা আমার ব্লগে দেখোই যে আমি সারা দিন লাগিয়ে এটা ওইটা কত কাজ না করি আমার ঘরের। তারপরেও মানে এখন গরমের জন্য না একটুখানি কাজ করতে গিয়ে যেন পুরো শরীর দিয়ে হাঁপানি মানে উঠে যায় এরকম, মানে সহ্যই করতে পারছি না গরম, এতটা কষ্ট হচ্ছে। তো এদিকে দেখো এবার ব্রাশ করে নিয়ে এদিকে এখন চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে এদিকে চলে যাচ্ছি এখন বাথরুমে, কারণ কতগুলো কাপড় পড়েছে তো এগুলো ধুয়ে নেবো, তো তার জন্য না এখন ভিজিয়ে রাখছি, তাহলে একটু বাদে গিয়ে আমি এগুলো কেচে দিতে পারবো বা রান্নাটা করেও কেচে দিতে পারবো। এখন যা পরিমাণে রোদ দেয় সারাদিনে কতবার যে কাপড় কেচে ধুয়ে শুকানো যাবে, এত এত পরিমাণে রোদ দেয়। যতই গরম পড়ুক না কেন আমাদের মধ্যবিত্ত ঘরে দেখবে মানে ঘরের মহিলারা কিন্তু ওই যে আরামে বসে থাকবো শুয়ে থাকবো গরম লাগছে রান্না করবো না, এটা তো আর হবে না বলো, সংসারে কাজ বাজ করতেই লাগবে। আর আমি মনে করি যে আমার নিজের সংসার, যতই গরম লাগুক যাই লাগুক, সে আমি রান্না না করলে আমার বর খাবে কি, আমি খাবোটা কি? আর ঘর দোর তো অপরিষ্কারভাবে রাখতে পারবোই না, এটা আমি তোমরা জানোই। তো সে যেহেতু আমার সংসারটা আমার, তো গরম লাগুক যাই লাগুক, না হয় একটু রেস্ট করে নেবো, তারপরও তো কাজগুলো আমাকে করতে লাগবে। এইরকম পজিটিভ মানে ভাব মনের মধ্যে রেখে না সংসারের কাজবাজগুলো কিন্তু করি শত গরমের মধ্যেও। তো এদিকে দেখো চাটাও নামিয়ে নিয়েছি, এবারে দুজনে চাটা খেয়ে তারপর আমি কিন্তু চা খাইনি, তোমাদের দাদাভাই চাটা খেয়েছে, আমার চাটা রাখলাম। আমি আগে এখন ভাতটা বসিয়ে দিই, তাহলে চা খেতে খেতে না ভাতটা হয়ে যাবে। তো চাটা নামিয়ে নিলাম, আমার চাটা এদিকে ঠান্ডা হয়ে যাবে, যাকগে ঠান্ডা হয়ে যাক। আমাদের মহিলাদের কিন্তু এইরকমই হয়, আগে আমার মাকেও দেখতাম এরকম করতো, যদিও আমার মায়ের চায়ের নেশাটা অতটা নেই, তারপরেও মাঝে মধ্যে খেলে দেখতাম কোনো সময় দেখবে চা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এই যে আগে ভাত বসিয়ে দেবে বা এটা ওইটা কাজ করে নেবে, বলে না যার উপরে যখন পড়ে না তখন সে কিন্তু সবই শিখে নেয়। আগে একটা সময় তো এগুলো বুঝতামই না, সে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি এরকম টাড়া মাল্লাসে কাটাতাম, বিয়ের আগের কথা বলছি। আর আমার মনে হয় এটা সব মেয়েদের ক্ষেত্রেই এরকমটা হয়। আর বিয়ের পর দেখো নিজের সংসার এখন মানে শিখে গেছি, নিজের সংসারের কাজবাজ কীভাবে করব, কোন কাজটা আগে করলে ভালো হবে, কোনটা করব না করব, সেই চিন্তা ভাবনা করতে গিয়ে এখন খাওয়াটা যেন পিছিয়ে পড়ে গেছে। তো এদিকে ভাতটা বসিয়ে আমি চাটা খেয়ে নিলাম, তারপর এদিকে সবজি কেটে নিয়েছি, কারকল আলু, আর এদিকে কেটে নিয়েছি মোচা। তো এদিকে দেখো মোচাটাকে এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু নুন ছিটে দিয়ে। আমাদের এদিকে না এটাকে আবার থুড়ো বলে, অনেকে আবার এটাকে মোচাও বলে, তো দুইটাই বললাম, তোমরা যদি আবার না চেনো তাই, তবে জিনিস তো একটাই, চিনবে ঠিকই। তো এদিকে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, তারপর আলুটা ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাই কালকে নিয়ে এসেছিলো বেসন আর ময়দাটা, তো এগুলোটা না ছালা হয়নি। আর আমার এদিকে সেদিন ইয়েটা এই ময়দা চালনিটা নষ্ট হয়ে গেছে, মানে একটা সাইড দিয়ে পুরো ছিঁড়ে গিয়েছে। ভালো ছিল জানো তো, একদিন মানে একটা সাইড দিয়ে এই ময়দা লেগেছিলো, আটা না ময়দা লেগেছিলো, তো এটা যাচ্ছিলো না বলে ধোয়ার পর আমি না এটা খুললাম, খুললাম তো আর লাগাতে পারছি না। তারপর একদিন লাগালাম, এরপর থেকে আবার এ খুলে যাচ্ছে, এই করে না একটা সাইড দিয়ে পুরো ছিঁড়েই গেছে, পুরো ভালো ইয়েটা ছিল। যাকগে কী আর করবো বলো, এভাবে না আর খুলে আমি কোনোদিনও ধুবো না, এমনিতেই ধুয়ে নেবো। তো এদিকে সেদিন এটা নিয়েছিলাম সুজি চালানোর জন্য, তো এটা দিয়ে আজকে এই ময়দাটার বেসনটা চেলে নিয়েছি। আমি না একসাথে এরকম ময়দা আর বেসন একসাথে এনে রেখে দিই এক কেজির মতো, তাহলে এইভাবে একসাথে মিক্সড করে দেখো আমি রেখে দিয়ে মানে এখন রেখে দেবো, তাহলে আমার কিন্তু অনেক দিন চলে যাবে। আর মাঝে মধ্যে আবার একটুখানি আমি রোদেও দেবো, না হলে তো আবার পোকা ধরবে। আর এদিকে টেবিলটার মধ্যে চাললাম তো দেখো টেবিলটা কি নোংরা হয়েছে, তো এবারে টেবিলটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি, এটার মধ্যে পুরো ময়দা লেগে গিয়েছে, আরেকবার একটু টেবিলটা মুছতে লাগবে। আমার না যখন যে কাজটা করি সাথে সাথে পরিষ্কার করতে লাগবে, যদিও অনেক সময় সময়ের অভাবে করতে পারি না, এখন মানে এখন মানে নোংরা হলো তো একটু বাদে গিয়ে করতে হচ্ছে, সব সময় পারি না, কারণ সকালবেলায় তো চাপ থাকে বুঝতেই পারছো। আর বিশেষ করে যে রান্না এই রান্না বসানো, কারণ বর খেয়ে দোকানে যায় টাইমের মধ্যে, তারপর এদিকে তো আবার ঘর দোর পরিষ্কার আছে, তো বেডরুম এখনও ক্লিন করা হয়নি, বেডরুম এমনিতেই রয়েছে, তো এখন যদি রান্না না বসাই তাহলে তো আর হবে না। আর এদিকে কালকে রয়েছে বাসি ভাত, তো ভাতটা কি আর ফেলে দেবো বলো, ভাত হলো আমাদের লক্ষ্মী মধ্যবিত্ত ঘরে, সবার ঘরেই কিন্তু লক্ষ্মী, তবে সবাই এটা মানে না। তো ভাতটাকে ফেলতেও মায়া লাগছে, অনেকগুলো ভাত। তো ভাবলাম যে বাসি ভাতটাকে কাজে লাগিয়েই একটা কোনো কিছু বানিয়ে নিই, ভাত দিয়ে ডিম দিয়ে ভাজি করে নেব। তো তার জন্য দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর ডিমটাও একটা ফাটিয়ে দিয়ে দিলাম। তো ডিমটা ফাটিয়ে দিয়ে তারপরে এই যে এখন আগের দিনের যে বাসি ভাতটা ছিল ওই ডিমটাকে ভালো করে ভাজি করে বাসি ভাতটাও কিন্তু দিয়ে দেবো। ও আবার দুইটা ডিম এনেছিল, বলছে দুইটা ডিম দিয়ে দিতে। তো আমি না কী করলাম, ও তো আর বুঝতে পারবে না যে কয়টা ডিম দিয়ে দিয়েছি, পরে যদিও ভিডিওটা দেখবে আমি একটা ডিম দিয়ে না করে নিয়েছি। এরকম একটু একটু আয় কিন্তু আমাদের ঘরের মহিলাদেরই করতে লাগবে। এখন ওরা নিয়ে আসলো, মানে বর নিয়ে আসলো, এখন আমি যে মানে আমার যেভাবে মন চাইলো সেভাবে সমস্ত কিছু আনার পরে সমস্ত কিছু করে নিচ্ছি, রান্না বান্না, আর না খেলে নষ্ট করে ফেলছি। এ করলে তো সংসারের ব্যয়ই হবে বলো। আর মধ্যবিত্ত ঘরে আমি মনে করি একটু বুঝে শুনে আয় ব্যয় করাটাই ভালো, আয়টা করা তো খুবই ভালো মানে ব্যয়টা। তো তার জন্য না এই যে একটা ডিম দিয়ে করেছি, ও কিন্তু আর বুঝতে পারবে না যে এটার মধ্যে কয়টা ডিম দিয়েছে, কারণ ডিমটা তো ভেঙে দিয়েছি, এটা তো আর আস্ত রইলো না। তাই তো এদিকে ভাত ভাজিটাও করে নিয়েছি, আর এদিকে সকালে খাওয়ার জন্য করে নিয়েছি মোচার বড়া, আর তো এই কারকলের তরকারি করেছি দুপুরের জন্য। তো এবারে রান্নাবান্না যেহেতু কমপ্লিট, এবারে দেখো গ্যাসটের সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ওইটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে নিয়েছে, ও ওইদিকে চলেও গেল, এটা নামিয়েই তারপর খাওয়া দাওয়া করে এগুলো কিন্তু এখন করছি। তো আজকে যাক সকাল সকালে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যেহেতু মোচার পরোটা করলাম, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, আর আগের দিনের বাসি ভাত তো যেহেতু এটা ডিম দিয়ে বাজলাম, এখন যদি না খাই না পরে ঠান্ডা হলে আবার খেতেও মানে ভালো লাগবে না, তো তাই জন্য খেয়ে খেয়ে নিলাম। আর এদিকে দেখো এবারে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। অন্যদিন তো আমি রান্নাঘর মানে রান্নাবান্না শেষ রান্নাবান্না বসিয়ে রান্নাঘর ক্লিন করি। আজকে কী করলাম, এদিকে আবার আমার শাশুড়ি মা আসলো এখন। আজকে এদিকে রান্নাবান্না শেষ করার পর তারপর কিন্তু আমি এই যে রান্নাঘর এখন পরিষ্কার করছি। এই জায়গাটা না আমার প্রত্যেক দিন মোছামাছি করে করতে লাগে। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলো যে দিদি তুমি সারাদিন কীভাবে এক নাগাড়ে কাজ করো, অত কিছু কীভাবে সামলাও। এটা না আমার অভ্যাস হয়ে গেছে জানো তো। দেখবে যে কোনো সংসারে, তোমার সংসারেরটাও বলো বা আমার সংসার, মানে সবার সংসারে দেখবে আমরা যদি ঘুম থেকে উঠে সে একটা মাথায় মানে একটা ইয়ে করে নিই যে না আজকে ওই কাজটা এভাবে করব, আজকে এই কাজগুলো করব, মানে সব কাজ তো আর একদিনে করা সম্ভব না। তো এটা যদি ভেবে চিন্তে সকালবেলা ঘুম থেকে উঠে যদি কাজে লাগা যায় না, মানে কাজের মধ্যে লেগে যায় না, তাহলে দেখবে একদম এক নিমিষে কাজগুলো শেষ হয়ে যাবে। তো আমারও যেরকম খুব সুন্দর কিন্তু আমার দেখো কাজগুলো টাইমের মধ্যে শেষ হয়ে যায়। এই যে দেখো সকালবেলায় উঠে আমার তো আর হেল্পিং হ্যান্ড কেউ নেই যে একটা কাজ করে দেবে, যেহেতু আমার একার সংসার আমাকে করতে লাগবে। তো দেখো এত গরমের মধ্যেও কিন্তু আমি এক হাতায় মানে একা হাতে এদিকে রান্না বান্না বলো, সবজি কাটা বলো, কাপড় কাচা বলো, রান্নাঘর ক্লিন বলো, বেডরুম ক্লিন বলো, পুজো পার্বণ বলো, এদিকে ইউটিউবের কাজ, সমস্ত কিছু কিন্তু আমি টাইম মেনটেন করে করি। কারণ সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের চলতে লাগবে। সেই ঘড়ির কাঁটা দেখবে টাইম টাইমে কিন্তু চলবে, সময় সময় স্রোতে কিন্তু চলবেই। সেই সময়কে যদি আমরা নাগাল পেতে চাই না, তাহলে সময়ের সাথে সাথে আমাদের কিন্তু কাজ করতে লাগবে। এখন যদি আমি ভাবি যে না আমি এখন সবজি কেটে নেই, তারপর আস্তে ধীরে রান্নাবান্না করব, তো রান্নাবান্না হোক তারপর আস্তে ধীরে কাজ বাজ করবো, এই করলে কিন্তু হবে না। মনের মধ্যে অলসতা আনলে হবে না, শরীরের মধ্যে আনলেও হবে না, বিশেষ করে সকালের দিকটাই। সকালের দিক কি সারাদিনের কথাই বলছি।
আর বিশেষ করে চার পাঁচজন যদি সংসারে থাকে তাহলে দেখবে কাজগুলো নিমিষে হয়ে যায়, এই একজন এটা করে নেবে, আরেকজন এটা করে নেবে। আর একা সংসার হলে কিন্তু এইভাবে বুদ্ধি খাটিয়ে করতে লাগে কাজগুলো। শরীরের মধ্যে যদি অলসতা রেখে কাজগুলো করি না তাহলে টাইমের মধ্যে কিন্তু কাজ শেষ করতে পারবো না, সেই দেখবে নিজেরই খাটুনিটা বেশি হবে। আর টাইমের মধ্যে কাজটা শেষ করলে দেখবে অনেকটা সময়ও পাওয়া যায়, নিজে নিজের মতো করে কাটা কাটানো যায়। আর আমার তো কি বলবো, যেহেতু ইউটিউবে ভিডিও করি, ইউটিউবে ভিডিও না করতে তখন দেখবে কাজ টাজ করে সারাদিন আমি ফ্রি থাকতাম। এই যে টিভি দেখে দেখে খাওয়া দাওয়া করতাম, এই সারাক্ষণ খালি টিভি দেখতাম। তারপর ইউটিউবে যেই ব্লগিং করা শুরু করলাম, তো ইউটিউবে এই যে সারাদিনের ভিডিও করা, তারপর ভিডিও এডিটিং করা, তারপর এখন আবার ফেসবুকের এই রান্নার ভিডিও ইয়ে করি, রান্নার ভিডিও করতে মানে করি, তারপরে এই ভিডিও এডিটিং করা, শর্ট করা, সেই যে কি মানে কতটা কষ্ট জানি না ভগবান আদৌ এই কষ্টের ফল আমাকে কোনোদিনও দেবেন কিনা। তবে একটা মনে বিশ্বাস যে কষ্ট করলে নাকি কষ্টের ফল একদিন হলেও পাওয়া যায়, এটা অনেকেই বলে। আর এতটা কষ্ট করা করছি, ভগবান কি কোনোদিনও তাকাবেন না? আমার জীবনের মানে আমার একটা স্বপ্ন যে আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজে একটা কোনো কিছু করতে পারবো, সেই আর অনেক অনেক মানুষজন আমাকে চিনবে, জানবে। সেই যে আমি আমার ঘরের ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি, আমার কাজবাজগুলো শেয়ার করি, জানি আমার পরিবারটা এখনও ছোটো, তোমরা কয়েকজন দেখছো, সেই যে মানে আমার মনে একটা ইচ্ছা কি অনেক মানে অনেক সময় হয়তো আমার কোনো দিন এরকম অনেক অনেক মানে পরিবারটা আমার বড় হবে, হয়তো আমাকে অনেক মানুষজন চিনবে, মানে এরকম একটা মনে আসা যে রাস্তায় বেরোলে বলবে যে না এসবি ক্রিয়েশনের ব্লগের দিদি যাচ্ছে বা বোন যাচ্ছে, এরকম বলবে। সেই একটা মনে আমার আশা, জানি না ভগবানও কোনো দিন আমার এ মনের মানে মনস্কামনাটা পূর্ণ করবে কি না, সে নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচিতি গড়ে তোলা, সেই দেখবে মানে প্রত্যেকটা মেয়েরই মনে করি আমি এটা দরকার। আমরা দেখবে ঘরের কাজ বাজ করি, আর যদি ঘরের কাজ বাজ দেখিয়ে একটা কিছু করা যায় তার চেয়ে তো ভালো আর কোনো কিছুতে নেই মনে করি। যদিও ভালো কিছু দেখিয়ে দেখবে ভাইরাল হওয়া যায় না, খারাপ কিছু দেখাও এটাই ভাইরাল হবে। তো এটা তো আর আমরা পারবো না, আমরা মানে সবসময় চেষ্টা করি যে এই যে ঘরের কাজ বাজ আমি আমার লাইফস্টাইলটা দেখিয়ে ভদ্রভাবে ভিডিও করাটা। তো যদি ভগবান চায় কোনো দিন, আর ইউটিউবের চোখে যদি কোনো দিন পড়ে, হয়তো কোনো দিন ভাইরাল হতে পারবো, ভাইরাল না হলে তো আর কোনো কিছু হবে না, এটাই। আর তোমরা যে এই যতজনই আমার ভিডিও দেখছো, একজন একজন বলো, দুজন বলো, একশো জন বলো, হাজার জন বলো, সেই যে তোমরা ভিডিওগুলো দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো মানে করছো না, সে তোমাদের কমেন্টগুলো পড়ে না আমার মনে হয় যে নেক্সট দিন আমি কী ব্লগ করবো, মানে নেক্সট দিন ব্লগ করতে গেলে যেন আমার মনে একটা উৎসাহ জাগে। বুঝতেই তো পারছো কী পরিমাণে গরম, তার উপর এত এত পরিমাণে কষ্ট করছি সংসারের কাজ বাজ, তারপর এই যে ভিডিও এডিটিং করা, আপলোড করা, ট্যাগ লাগানো, কত কষ্ট। যারা এটা ব্লগ করি তারাই বুঝতে পারে। আর এখন যে আমি ভিডিওটা এডিটিং করছি না, এখন কিন্তু আমি রান্নাবান্না শেষ করে মানে বেডরুমের কাজ টাজ ক্লিন করে, মানে বেডরুমের কাজটা শেষ করে তারপর কিন্তু এটা করছি। আমার কিন্তু পুজো টুজো দেওয়া হয়নি। আর আজকে যা পরিমাণে গরম দিয়েছে, আমি যে এডিটিংটা করছি পেছনের রুমে বসে, না হলে তো আবার পাখার আওয়াজটা একদম মানে ইয়ে চলবে, তো তোমরা আমার আমার বয়সটা শুনতেও পারবে না। আমি ঘেমে পুরো মানে শরীর দিয়ে জল বেরিয়ে পড়ছে, তারপরেও কষ্ট করে যাচ্ছি। আর আমার সামনে সেই আমার ঠাকুরের আসন, আমি যেখানে পুজো দিই, আর আমি কথা বলবো বলছি আর ভগবানের দিকে তাকাচ্ছি যে সত্যিই কি ভগবান আমার কষ্টের ফল কোনো দিন আমাকে দেবেন কিনা। যদি কোনো দিনও পাই তাহলে মনে করবো মানুষ কষ্ট করলে একদিন হলেও ফলটা পাওয়া যায়, আর কোনো দিন না পেলে তো এটাই বিশ্বাস করব যে ভগবান নেই, সেই পাথররূপী ভগবানকে আমরা পুজো করি। আর কষ্টের ফল ভগবানও কোনো দিন মানে দেননি, ভালো কাজে কোনো দিনও ভগবান দেন না, খারাপ কাজেটাই ভগবান মানে সায় দিয়ে, এরকমটা মনে করো। যদি আমার সাথে ভালো কিছু ঘটে তাহলে তো তোমাদেরকে ভিডিওতে বলবোই, তোমরা আমাকে দেখবে, যতদিন আমি ইউটিউবে থাকবো তোমরা তো সবটাই দেখবে। আর যেদিন দেখবো না আমি নিজের পায়ে দাঁড়াতে পারলাম, ভগবান আমার দিকে মুখ তুলে তাকালেন, সেদিন তো বলবো যে না, পাথরের মধ্যেও প্রাণ আছে, ভগবান তো সবার জন্যই সমান, ভগবান আছে ঠিকই। তো জানি না, যাক অনেক মনের ইয়ে আজকে ঝেড়ে নিলাম, ভিডিওর মাধ্যমে বললাম, আর সেই ভগবানকেও একসাথে বলে নিলাম। জানি না কষ্টের ফল ভগবান দেবেন কি না। তারপরও এই যে দেখো এবারে সংসারের কাজবাজগুলো তো গরম হলেও করতে লাগবে, তো এদিকে রান্নাঘরের কাজ তো দেখলে করে নিলাম, তারপরে এই ঘরে এসে এখন এই ঘরটাও ক্লিন করে নিচ্ছি। আমার না শত কাজ থাকলেও আমার ঘর দুয়ার পরিষ্কার পরিপাটি থাকতেই লাগবে। যে এটা কি ছুচিবায়ু, যে অনেকে দেখবে বলে অনেকে এটা যেন মানে আমাদের এখানে যেটা বলে ছুচিবায়ু, যে সারাদিন ধোয়া দায়ী কাছাকাছি ওই রকমটা না। আমার হলো গিয়ে কী বলো তো, ধোয়া দায়ী কম করবো, কাছাকাছি কম করবো, কিন্তু আমার ঘর দুয়ার একদম পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে, ধুলোবালি মানে পড়তে পারবে না। ধুলোবালি তো পড়বোই, এখন মানে ঘর ঝাড় দিলাম তো দেখবে আবার একটু বাদেই পড়ে যাবে ধুলোবালি, এটা তো পড়বে, তারপরেও পরিষ্কার তো করতে লাগবে বলো তো। সবসময় ঘর দুয়ার একদম ক্লিন থাকতে লাগবে। আমি নোংরামিটা না দেখতেই পারি না, নোংরামি হলে আমার যেন কোনো কিছুই ভালো লাগে না, সবসময় পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে। তো এদিকে দেখো আমি যে কাজগুলো করছি আর আমার অবস্থাটা দেখো, পিঠ পুরো ঘেমে যা ইচ্ছে তা অবস্থা। আর এখন কদিন যাবৎ দেখছি আমি এত পরিমাণে ঘামছি, এটা বুঝতে পারছি না তো। আগে না আমার এরকমটা হতো না, ঘামতাম ঠিকই, গরমকাল ঘামবো তো ঠিকই, কিন্তু এত পরিমাণে ঘাম, বাপরে বাপ, মুখ বেয়ে পুরো মানে কি বলবো, শরীর বেয়ে পুরো জল চলে আসে, এত এত পরিমাণে ঘামছি। যাকগে কেন জানি না এটা হচ্ছে। আর এদিকে দেখো আমার ফোনের স্ট্যান্ডটাও না ভাঙ্গা, আমি যে ভিডিও করি সেই মনে ভয় লাগে কখন আবার ফোনটা পড়ে যায়, তো একটা স্ট্যান্ডও আনতে লাগবে, তো জানি না কবে স্ট্যান্ডটা আনবো। তো এদিকে দেখো এবারে জানলার গ্রিলগুলোকে ভালো করে একদম পরিষ্কার করে দিচ্ছি একটা একটা করে, কারণ এই গ্রিলগুলোর মধ্যেও না মাকড়সা এসে জাল বুনে রাখে। তো এই যে গ্রিলগুলোকে একটা ইয়ে করে কাপড় দিয়ে ভালো করে সাইড ফাইডগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। একবার তো এই যে মানে এক পাশের ইয়েটা পরিষ্কার করলাম, এবং এখন আবার আরেকটা সাইডের ইয়ে দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এই যে দেখো। আর তোমরা যে দেখছো আমার ওই যে দেখো একবার মানে আলোগুলো জ্বলছে নিচ্ছে ওই টিনের মধ্যে, এটা কিন্তু আমার পাখা চালানো না, এটা লাইটের জন্যই না এরকমটা হচ্ছে, এটা মাঝে মধ্যে এরকমটা হয়। তো এবারে দেখো সোফার কুশনগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আমি তো আগে না এরকমটা করতাম, দেখবে ছ মাস সাত মাস পর পর এখানকার জিনিস ওইখানকার মানে নিতাম, এরকমটা করতাম। তো এখন যদিও এটা মানে কমই করি, একবার হয়েছিল, আবার জানি না কবে করবো। এটা একটা নেশা যেরকম, মানে সবসময় ঘরটা দেখতে একঘেয়েমি লাগে, একটু মানে যদি একটু জিনিসপত্রগুলো বদলে রাখি না তাহলে দেখবে দেখতেও কিন্তু নিত্য নতুন লাগে। তো তাই জন্য কিন্তু আমি মানে এভাবে কিছুদিন বাদে বাদে করতাম। তো সেই এবারে দেখবে মানে এভাবে করলে না ঘর দুয়ার কিন্তু অনেকটা পরিষ্কারও হয়, কারণ ভারী ভারী জিনিসগুলো তো আর নাড়াচাড়া করানো যায় না প্রত্যেক দিন। তো এগুলো ছ মাসে এক বছরে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে মানে যাও মানে যাওয়া যায় না, তাহলে দেখবে সাইড ফাইডগুলো একটু ভালো করে পরিষ্কার করা যায়। তার আমি যেহেতু প্রত্যেক দিন এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাই জন্য আমার কিন্তু ঘরের সমস্ত জিনিসপত্রই দেখবে একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এদিকে দেখো এই যে এই মডুলারটা একটু মুছে নিয়েছি, আর এদিকে এবারে গডরেজটাকে ভালো করে মুছে নিচ্ছি। ভাবছি একটা কিছু ঘরের মধ্যে আনতে লাগবে যে আমার কাপড় চোপড়গুলো রাখার জন্য, গডরেজের মধ্যেও যেন জায়গা হচ্ছে না, আর পুরনো হয়ে গেছে তো ফেলতে মায়া লাগছে। কারণ এরকমও মানে আমার কয়েকটা শাড়ি আছে আমি কোনোদিন পরিই নি, আর ডিজাইনগুলো কিন্তু একদম পুরো পুরানো হয়ে গেছে, তো ফেলতেও মায়া লাগছে, মনে হয় যে না কোনোদিন আবার কোথাও গেলে আবার লাগবে, কিন্তু এই পুরোনো ডিজাইনগুলো তো আর পরবো না, কিন্তু ফেলতে তো মায়া লাগছে বলো, তাই আর ফেলিও না। তো এদিকে দেখো এবারে এই যে ফুলদানিটা পেছনের রুমে নিয়ে রাখি, এখন সামনের রুমে আর রাখি না। তো এটাকে একটু ভালো করে মুছে নিয়েছি, আরও কিন্তু অনেকটি ফুল আছে, তো এগুলোকে আলাদা করে রাখলাম, ফুলগুলো একদিন ধুয়ে দিতে লাগবে। তো এবারে ফুলের স্ট্যান্ডটাকে ভালো করে মুছে এবারে পেছনের রুমে নিয়ে রেখে দিলাম। দিয়ে এবারে দেখো সুকেশটাকে একদম ভালো করে মুছে নিচ্ছি। সুকেশ, গডরেজ এগুলো আমার প্রত্যেকদিন মুছতেই লাগে, আর হলো গিয়ে ড্রেসিং টেবিলটা, তো এগুলো না মুছতে লাগে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে যেন পুরো কোমর বেঁকে গেছে, তাই একটু বসেই পড়লাম, বসে মুছলেই মনে হচ্ছে মোছাটা একটু ভালো হবে। তো দেখো এবারে সুকেশের সাইড ফাইড ভালো করে মুছে দিচ্ছি। জিনিসপত্র হলো যত্নের উপর নির্ভরশীল, কিন্তু দেখবে জিনিসপত্রগুলোকে একটু যত্ন করে পরিষ্কার পরিপাটি করে রাখবে, তাহলে দেখবে জিনিসের মানে গ্লেজটাও কিন্তু অনেকদিন যাবৎ থাকবে, না হলে কিন্তু গ্লেজটা না নষ্ট হয়ে যায়। তো যাক গিয়ে ডাস্টিং তো পুরো মানে পুরো ঘরের করে নিয়েছি, এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো তো আমি যখনই ঝাড় দিতে যাই না আমার একটু সময় লাগে ঘরটা ঝাড় দিতে গেলে, ওই যে দু মিনিটের মধ্যে ঘর ঝাড় দিয়ে নেবো ওইটা করতে পারি না, ওইটা করি সকালবেলা যখন বাসি ঘরটা ঝাড় দিই তখন গিয়ে, না হলে এই যে মানে ঘর দুয়ার পরিষ্কার পরিপাটি করে যখন আমি ইয়ে ঝাড় দিই না তখন বেশ খানিকটা আমার সময় লেগে যায়, কারণ সেই আস্তে ধীরে কোনাকানি মেরে পুরো ঘরটা ঝাড় দিতে গেলে দেখবে অনেকটা কিন্তু সময়ও লাগে। আর দেখো বন্ধুরা বাইরের অবস্থা, বুঝ মানে জানি না বুঝতে পারছো কি না, কী পরিমাণে রোদ দিয়েছে দেখো, এই রোদের মধ্যে কিভাবে কাজ করি বলো। আর জুতোগুলোও না গরম হয়ে থাকে, জুতোগুলো মানে পরে যে জায়গাটা ঝাড় দেবো এটাও হয় না, আর খালি পায়ে যে ঝাড় দিচ্ছি এটাতে কিন্তু আমার পায়ের নিচগুলো একদম পুরো জ্বালা করছে। তো এই জায়গাটা তো একটু ঝাড় দিতে লাগবে, না হলে বালি পরে থাকলেও আবার দেখতে বিশ্রী লাগে, আর এই বালিটাই দেখবে আমাদের জুতোর সাথে পায়ের সাথে সাথে কিন্তু আমাদের ঘরে আসবে। তো তার জন্য না এই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এত পরিমাণে রোদ দিলে এই গাছগুলো মনে হচ্ছে মরে যাবে। কতদিন আগে এরকম একবার রোদ দিয়েছিল, তারপর মাঝখানে বৃষ্টি দেওয়াতে একটু ইয়ে হয়েছিল, সে আবার আগের মতো রূপ। মানে ভগবান যখন বৃষ্টি দেবে তখন দেখবে বৃষ্টিই দেবে, মানুষ অসহ্য হয়ে যায়। আবার যখন রোদ দেবে এত পরিমাণে রোদ দেবে মানুষের শরীর পুরো খারাপ হয়ে যায়। যাই হোক কী আর করবো, সব কিছুই ভগবানের হাতে, ভগবানের লীলা, যা করবে তো ভগবানই করবে, আমাদের চাওয়ার ইয়েতে তো কোনো কিছু হবে না, সব কিছু হলো ভগবানের হাতে। তো এবারে দেখো ফেনাইল জল দিয়ে পুরো ঘরটা মুছে নিচ্ছি। তো রান্নাঘর এ সরি মানে পেছনের রুমটাও মুছে নিয়েছি, এবারে সামনের রুমটা মুছে নিচ্ছি। আর এদিকে পাখাটা চালিয়ে রাখলাম ঘরটা যাতে সাথে সাথে শুকিয়ে যায়। তো ঘরটা মুছেই না আমি সোজা চলে যাবো কিন্তু স্নান করতে। আজ আবার বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটও বসাবো, তো সেই বৃহস্পতিবার দিনকে পুজোটা দিতে কিন্তু অনেকটা সময় লাগে, না হলে অন্য দিন অতটা সময় লাগে না। বৃহস্পতিবার দিন এই ঘরটর ধুয়ে আনা, আমার না আগের দিন বুধবার দিনকে সন্ধ্যাবেলায় যখন পুজো দিই তখন ঘরটা নামানোর কথা বলতে মানে মনেই থাকে না আমার, না হলে দেখবে একবারে সন্ধ্যাবেলায় কিন্তু বাসন কুসনগুলো আমি ধুয়ে এনে রাখতে পারি, তো মনে থাকে না। এমনিতে তো বাসন কুসন ধোয়া আছে, কিন্তু ঘরটা আমার ধুতে লাগবে। তো সে ধুইয়ে তারপর ঘর টর বসিয়ে পুজো দিতে দিতে প্রায় আধ ঘন্টার মতো লেগে যায়। তো যাই হোক, কী আর করবো বলো, মানে দিতে তো লাগবেই। আর আমার না বিয়ের আগে থেকে আমি মা লক্ষ্মীর এরকম ঘট বসাতাম বৃহস্পতিবার দিনকে, বিয়ের আগে পুজোও দিতাম আমি, মাঝে মধ্যে আমার মাও দিত, না হলে বেশিরভাগই আমি পুজোটা দিতাম। আমার খুব ভালো লাগতো এরকম মা লক্ষ্মীর ঘট বসানো, খুবই ভালো লাগতো। তো সেই মানে এখনও যেন এটা না বসালে যেন মা লক্ষ্মীর ঘট ভালো লাগে না। আগে তো বসাতাম না, তারপর আমারই মন চাইলো মা লক্ষ্মীর ঘটটা বসাতে, তাই জন্য কিন্তু বসালাম। তারপর এদিকে দেখো এই যে ঘর দোর মোছামাছি ক্লিন করে নিয়েছি, এই জায়গাটায় জল ঢেলে দিলাম। আর এবারে চলো ঘরের পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। বাইরে থেকে আমার মানে ঘরের মধ্যে গেলে ফার্স্টে কি দেখতে পাবে, এই যে দরজাটা খুললাম, সামনে একটা পাপুস, আর এই যে দেখো ফার্স্টে দেখবে ড্রেসিং টেবিলটা। দেখলে তো এটা হলো আমাদের একটা পছন্দের জায়গা বলতে পারো। সারাদিন দেখবে, এখন যদি ওইটা হয় না, এই দুপুরবেলায় স্নানটা করে এসে একটু দেখি অতটুকু, আর রাত্রিবেলায় মুখটা একটু দেখবো যখন মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে আসি, না হলে এমনিতে আসা হয় না। তো দেখো ড্রেসিং টেবিলটা একদম পুরো গুছানো গাছানো টিপটপ, একদিকে চিরুনি রাখা, আর একটা জলের বোতল, এদিকে হলো জৈনের কোটো, আর একটার মধ্যে আমার ক্লিপ টিপ থাকে, মুখের ক্রিম, সিরাম, তারপর হলো একটার মধ্যে সিঁদুরের কোটো, আর পাঁচটা মডুলার ডয়ারটা হলো এখানে, মানে পাঁচ তাকের যে মডুলার ডয়ারটা, এখানে একটা টেবিল প্লাস্টিকের, তো এটার মধ্যে মানি প্ল্যান্টটা নিয়ে পেছনের রুমে রাখলাম। আর এদিকে এই ফুলের টপটা এখন রেখে দিয়েছি। আর টেবিলটার সামনেই হলো আমার সোফাগুলো রাখা। আর টেবিলটা এখানে রাখার মেন হলো কি কী বলো তো, কেউ একজন আসলো একটু চা টিফিন দিতে গেলে আমার সুবিধা হয় এখানে দিয়ে দিতে পারি। তারপরে যে সোফাগুলোর সাইডে হলো গিয়ে আমার গডরেজটার উপরে দেখো এরকম একটা ঝাড়ের মতো ঝোলানো আছে। আর মা লক্ষ্মীকে দেখো কত উপরে নিয়ে তুলে রাখলাম। তো বাইরে থেকে না দেখতে টিনের ঘর হলেও কি হয়েছে, আমার ঘরের ভিতরে আসলে দেখবে যে আমার ঘরটা কতটা দেখতে ভালো লাগে। বলে না, নিজের হাতে যদি ভাঙাচোরা ঘরটাকেও সাজিয়ে গুছিয়ে রাখানো মানে রেখে এই রেখে দেওয়া যায় না, তাহলে দেখবে সেই ঘরটাই যেন পুরো স্বর্গপুরী হয়ে ওঠে। যেরকমই এবার ঘরটা হোক, তুমি সাজিয়ে গুছিয়ে রাখলে সেটাই দেখবে একদম মানে কতটা ভালো লাগে দেখতে। তো এদিকে দেখো বিছানাটাও দেখিয়ে নিলাম। আর এদিকে এই যে মিচ্ছিপটা দেখো এখানে রাখলাম, আর এটার উপর আমাদের একটা ফটো ফ্রেম, চার্জ লাইট আরও কী কী রাখা। তারপর এক সাইডে সুকেস দেখে নিলে। তারপরে চলে আসলাম পেছনের রুমে, এরকম একটা টেবিল, আর টেবিলের একটা পাশ দিয়ে হলো আমার ঠাকুরের এই আসনটা, মানে যেখানে পুজো দেওয়া হয়। আর এর সাইডে একটা টাঙের মতো আছে, ওইটার মধ্যে আমার ঠাকুরের যত বাসন কুসন আছে সমস্ত কিছু। আর এই টেবিলটার মধ্যে হলো আমার স্টোভ, হারিকেন ওগুলো রাখা। আর এর পাশে হলো আমার আলনাটা। তো নিলে পুরো ঘর দোর গুছিয়ে গাছিয়ে একদম ক্লিন করে চকাচক করে নিয়েছি। এবারে যাবো স্নানে, পুরো হাঁপিয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।